আমাদের এবারের দাবি হচ্ছে যে ন্যূনতম মজুরির আগে যে কথাটা বলেছিল রেশনিং এর ব্যবস্থাটা, সেটা কিন্তু একটা মিথ্যা আশ্বাস দেখাইছে। আমরা যাতে সেই রেশনিং এর চাই, আমরা যাতে সেটা শ্রমিকরা রেশনিংটা পায়, এটা যাতে আশ্বাসে থাকে না, এটা যেন বাস্তবায়নে হয় সেটাও আমরা চাই। তারপরে আমাদের এবারের দাবি ছিল কর্মক্ষেত্রে যৌন হয়রানি এটা যাতে না হয়, এটা যাতে প্রতিরোধ হয়, সেটা অবিলম্বে ঘোষণা করতে হবে, এই আইন বাস্তবায়ন করতে হবে, আইনের কোনো ধারায় কাজ হবে না। তারপরে আমাদের এবার ছিল বাঁচার মতো মজুরি, সেটা তো আমরা বলেই আসছি। তারপরে আমাদের জ্যাকার্ড সোয়েটার জ্যাকার্ড সেকশনে যে একটা ইয়ে আছে অটো মেশিনারি, সেটাই আমরা দেখা যাচ্ছে যে দশটা মানে দশ ঘন্টা এগারো ঘন্টার পরে তাদেরকে একটা বেতন দেওয়া হয়, তারপরে ওভারটাইম দেওয়া হয়। এটা যাতে না করে আট ঘন্টা পর্যন্ত তাদের জেনারেল ডিউটিটা নিশ্চিত করতে হবে, আট ঘন্টার পরে তাদেরকে অবশ্যই ওভারটাইমের আওতায় আনতে হবে, এটাই আমাদের এবারে চাওয়া।
আচ্ছা, সুন্দর। আপনারা দেখি আহ, বেশিরভাগ সময় কোনো কিছু ঝামেলা হলে রাস্তায় আসেন। আপনাদের রাস্তায় আসলেই কি মনে করেন আপনাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়?
এটা যদি বলি, আমরা আমাদের শ্রমিকরা কখনো রাস্তায় আসতে চায় না। আমাদের দেশের সরকার যখন একটা ফ্যাক্টরির মালিক পালায়া যায়, চলে যায়, অনেক দূর পর্যন্ত যায় না, তাকে যদি ধরে আনতে পারে বা ওই আইনের আওতায় আনতে পারে শ্রম আইনের, তাহলে শ্রমিকরা রাস্তায় আসে না। শ্রমিকরা কখন রাস্তায় নেমে আসে, ওরা আইন বুঝে না। আমাদের দেশে ট্রেড ইউনিয়নের কোনো ই নাই, ট্রেড ইউনিয়ন গঠন করতেই পারে না। যেখানে ট্রেড ইউনিয়ন করবে সেইখানেই শ্রমিকদের ছাঁটাই হবে, হামলা মামলা করবে। আমাদের ট্রেড ইউনিয়নের যদি নিশ্চিত অধিকারটা দেয় তাহলে আমাদের দেশের শ্রমিকরা আমার মনে হয় না এরকম হুটহাট রাস্তায় নেমে আসবে। তারা আইন বুঝে না, তারা বুঝে রাস্তায় আসলে হয়তোবা তাদের অধিকার আদায় হবে। ঠিক আছে, এখন হচ্ছে মালিকদেরকে ধরে এনে যদি টাকা পয়সা দিয়ে দেয় তাইলে আর শ্রমিকরা রাস্তায় আসবে না। সেটা সরকার নিশ্চিত করুক যে মালিকরা চলে গেলেও সরকার সেটার দায়িত্ব নিয়ে টাকা পয়সা তাদেরকে পরিশোধ করে দেবে।
আচ্ছা, ধন্যবাদ।